কালনায় নবকৈলাস, 108 শিব মন্দিরে শিবলিঙ্গ, শিবের ভূমি বর্ধমান। ওং নম শিবায়। নমস্কার, আস্থাপীঠের আরও একটি এপিসোডে আপনাদের স্বাগত। আমি সুজয় রয়েছি আপনাদের সঙ্গে। হ্যাঁ, যেখানে যেখানে মহামায়া শক্তিরূপে বিরাজ করেন সেখানে সেখানেই কিন্তু মহাদেব বিরাজ করেন তার ভৈরব রূপে। তবে মহাদেব তো থাকেন কৈলাসে, কিন্তু আপনি কি জানেন আমাদের এই রাজ্য অর্থাৎ এই পশ্চিম বাংলার একটি জেলাতে রয়েছে কৈলাস? সেই কৈলাস নয়, এ কৈলাসের নাম নবকৈলাস, আর সেখানে মহাদেব বিরাজ করেন। কোথায় সেই কৈলাস? এই সমস্ত আস্থাপীঠের সন্ধান পেতে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর প্লাস ডিজিটাল এবং অবশ্যই বেল আইকনে প্রেস করতে হবে। কালনায় নব কৈলাস, অম্বিকা কালনায় 108 শিব মন্দির, পূর্ব বর্ধমানে শিবতীর্থ, ভাগীরথীর পশ্চিম পারে শৈবপীঠ, মন্দির নগরীতে শিব মাহাত্ম্য। অম্বিকা কৈলাস, বর্ধমান জেলার এই অম্বিকা কৈলাস হচ্ছে এক প্রাচীন জনপদ। ভাগীরথীর পশ্চিম পারে এই জনপদে রয়েছে বেশ কিছু পোড়ামাটির মন্দির এবং তার মধ্যেই রয়েছে নবকৈলাস, যে নবকৈলাসে 108টি শিব মন্দির রয়েছে। ভারতবর্ষে এই রকম শিব মন্দিরের নিদর্শন কিন্তু কোথাও নেই, আর সে কারণেই কিন্তু এই জায়গার মাহাত্ম্য। কিন্তু কিভাবে এই নবকৈলাসের নির্মাণ হলো, এর পেছনে কি কাহিনী রয়েছে তা জানতে গেলে আপনাদের কিন্তু পুরো এপিসোডটাই দেখতে হবে। অম্বিকা কালনার 108 শিব মন্দির যেন স্থাপত্যের এক বিস্ময়। এই মন্দির মোট 108টি ছোট মন্দির সহ দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটি সমন্বয় নির্মিত। প্রতিটি ছোট মন্দিরই শিবকে নিবেদিত করা হয়েছে। বাইরের বৃত্তে 74টি এবং ভেতরের বৃত্তে 34টি মন্দির রয়েছে। ভেতরের বৃত্তের 34টি মন্দিরেই শ্বেত বা সাদা শিবলিঙ্গ রয়েছে, কিন্তু বাইরের বৃত্তের 74টির মন্দিরে রয়েছে কালো ও সাদা পাথরের শিবলিঙ্গ। অর্থাৎ একই পীঠে রয়েছে কৃষ্ণ রুদ্র ও শুভ্র রুদ্র। একটি পুঁতির মালার মতন মন্দির ঘেরা এই পুণ্যভূমি তাই শিব উপাসক ও শিব ভক্তদের কাছে আস্থাপীঠ। এই মন্দিরের পোড়া মাটির দেওয়ালে রামায়ণ ও মহাভারতের পর্ব এবং শিকারের বহু দৃশ্য চিত্রিত রয়েছে।
108 শিব মন্দিরের বৈশিষ্ট্য। 1731 শতাব্দ বা 1809 খ্রিস্টাব্দে এই মন্দিরের প্রতিষ্ঠা। রাজা তেজচন্দ্র অম্বিকানগরে নবকৈলাস নির্মাণ করেন। মোট মন্দিরের সংখ্যা 109টি। এর মধ্যে 108টি মন্দির জ্যামিতিক বৃত্তে বিন্যস্ত। বাইরের বৃত্তে 74টি ও ভিতরের বৃত্তে 34টি মন্দির আছে। বাইরের বৃত্তের পরিধি 710 ফুট, ভিতরের বৃত্তের পরিধি প্রায় 336 ফুট। বাইরের বৃত্তের পশ্চিম দিকে 109তম মন্দিরটি রয়েছে। মন্দিরগুলির উচ্চতা প্রায় 20 ফুট ও প্রস্থ 9.5 ফুট। প্রত্নতাত্ত্বিক দিক থেকেও মন্দিরগুলোর গুরুত্ব অপরিসীম। মন্দিরের চালা সাবেকি বাংলার আটচালা মন্দির স্থাপত্য রীতির মতোই নির্মিত। মন্দিরগুলি স্বল্প উঁচু ভিত্তি বেদির ওপর স্থাপিত এবং মন্দিরগুলি পরস্পর সংলগ্ন। 109তম মন্দিরটি 8টি সিঁড়ি বিশিষ্ট বারান্দার উপর অবস্থিত। এই মন্দিরটি 6 ফুট উচ্চ ভিত্তি বেদির ওপর অবস্থিত, যার আয়তন 13 ফুট বাই 13 ফুট এবং উচ্চতা 35 ফুট। এই মন্দিরটির বর্তমান নাম জলেশ্বর মন্দির।
ভারতবর্ষের মধ্যে দুটো জায়গাতে 108 শিব মন্দির আছে, তার মধ্যে বর্ধমান এবং কালনা। বর্ধমানটা প্রাচীন। কিষেন কুমারী বর্ধমানের মহারানী, তারই নেতৃত্বে 1788 খ্রিস্টাব্দে বর্ধমানে 108 শিব মন্দির আরম্ভ হয়। আর 1809 সালে কেশচন্দ্র বাহাদুর কিষেন কুমারীর পুত্র, তারই নেতৃত্বে কালনাতে 108 শিব মন্দির প্রতিষ্ঠা হয়। দুটো মন্দিরের একটা বৈচিত্র্য আছে। বর্ধমানের হচ্ছে স্কোয়ার, আর এখানে হচ্ছে দুটো সার্কেলের মধ্যে 108টা শিব রয়েছে।
অম্বিকা কালনার এই প্রাচীন মন্দিরের টানে এখানে ভক্তদের সমাগম হয়। শিবরাত্রির দিন মহা ধুমধাম করে কিন্তু এখানে দেবাদিদেবের আরাধনা হয়। তবে শুনলে আশ্চর্য হবেন, এই অম্বিকা কালনার মতোই আরও একটি 108 শিব মন্দির রয়েছে এই জেলারই নবাবহাটে। হ্যাঁ, সেখানে মহারাজা তিলকচন্দ্রের স্ত্রী বিষ্ণুকুমারী দেবী, তারই নির্দেশে কিন্তু তৈরি হয় 1788 সাল, অর্থাৎ এই মন্দিরেরও আগে আরও এক 108 শিব মন্দিরের প্রাঙ্গণ। আর সেই প্রাঙ্গণে কিন্তু এখানে যেরকম মন্দির অম্বিকা কালনায় আমরা দেখলাম যে গোলাকৃতি একটা মালার মতন হয়ে আছে, সেখানকার মন্দির অর্থাৎ এই নবাবহাটের 108 শিব মন্দির কিন্তু অনেকটা স্কোয়ার শেপের মতন, অর্থাৎ সেখানে স্থাপত্য শৈলীরও একটা বৈচিত্র্য কিন্তু লক্ষ্য করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে সেই মন্দির এবং এই মন্দিরেরও কিন্তু অনেক মাহাত্ম্য রয়েছে। চলুন তাহলে দেখা যাক এই মন্দিরে ঠিক কি কি ইতিহাস এবং মাহাত্ম্য লুকিয়ে আছে। বর্ধমানে 108 শিব মন্দির, নামেই 108 শিব মন্দির, কিন্তু এখানে রয়েছে মোট 109টি মন্দির। দূর থেকে মন্দির চত্বর দেখতে জপমালার মতন দেখায়। 109তম মন্দিরটি যেন মালার লকেট। বর্ধমান শহরের উপকণ্ঠে সিউড়ি রোডে নবাবহাট এলাকায় রয়েছে এই 108 শিব মন্দির। বর্ধমানের 108 শিব মন্দিরের খ্যাতি এখন দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। এখন বহু বিদেশি পর্যটকও বর্ধমানে ছুটে আসেন মহাদেবের এই মন্দিরের টানে। সারা বছর দেশের নানা প্রান্ত থেকে ভক্তরা এই মন্দিরে পুজো দিতে আসেন। প্রায় 230 বছর আগে কয়েক লক্ষ টাকা ব্যয় করে এই মন্দির গড়েছিলেন তৎকালীন বর্ধমানের মহারাজা তিলক চাঁদের স্ত্রী মহারানী বিষ্ণুকুমারী। মন্দিরের ইতিহাস কথিত আছে, বর্ধমান অঞ্চল রাজা তিলক চাঁদের সময় প্রাকৃতিক দুর্যোগ ও মন্বন্তরের শিকার হয় এবং সেই সময় ইংরেজদের সঙ্গে বর্ধমানের রানী বিষ্ণুকুমারীর একটা বিবাদ হয়। রানী বিষ্ণুকুমারী ভক্তিমতী ছিলেন। রানী স্বপ্নে দৈবিক আদেশ পান। তারপরই মন্দির নির্মাণ হয় 1788 সালে। এরপরই বর্ধমান সমস্ত দুর্যোগ থেকে মুক্তি পায়। বর্তমানে বর্ধমানের জেলা শাসকের পৌরোহিত্যে একটি ট্রাস্ট কমিটি 108 শিব মন্দিরটি দেখভাল করে ও সৌন্দর্যায়নের কাজ করে। শ্রাবণ মাসে শনি, রবি ও সোমবার প্রচুর পর্যটকের ঢল নামে এই মন্দির প্রাঙ্গণে। শিবরাত্রি উপলক্ষেও বসে জমজমাট মেলা।
108 শিব মন্দির দেখে অভিভূত হলাম, মানে সত্যিই ভালো লাগলো। পুরো চত্বরটা ঘুরে দেখলাম আমরা দুই বন্ধু শৈশবে, আমরা দুজনে এসেছি। আর এইরকম তো 108টা লিঙ্গ একসাথে দেখার সৌভাগ্য হয়নি কখনো, দেখে খুব ভালো লাগলো।
খুব ভালো লাগছে। আমি আগে একবার এসেছিলাম গত বছর, তখন পরিবারের সদস্যদের সাথে এসেছিলাম। আজকে আমি আর আমার বন্ধু এসেছি। আমরা একটা কাজে এখানে এসেছিলাম, হয়ে যাওয়াতে আমরা ভাবলাম একটু ঘুরে যাই। ভীষণ ভালো লাগছে। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত গাছপালা, ভেতরে এত সুন্দর একটা দিঘি, খুব সুন্দর।
সত্যম শিবম সুন্দরম। হ্যাঁ, এই দেশের নানা প্রান্তে ছড়িয়ে আছে নানান দেব মহিমা। কৈলাস থেকে কন্যাকুমারিকা, গুজরাট থেকে আগরতলা, দেবাদিদেব মহাদেবের নানান মন্দির রয়েছে। তবে এই একই জেলায় এই রকমভাবে দুটি 108 শিব মন্দির, এই নিদর্শন কিন্তু ভারতবর্ষের অন্য কোথাও নেই। আর সেই কারণেই কিন্তু এই সমস্ত তীর্থভূমিতে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে, পুণ্যার্থীরা আসেন। আর সেই সমস্ত আশ্চর্য পীঠ আমরা তুলে ধরি আমাদের এই আস্থা পীঠের প্রতিটি পর্বে। আপনারা যদি পছন্দ করেন এই ভিডিও, তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসে গিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবং এই ধরনের কোনো শক্তিপীঠের সন্ধান যদি আপনারা পান, তাও আপনারা আমাদেরকে জানাতে পারেন, যাতে সেই সমস্ত পীঠের যে মাহাত্ম্য আমরা তুলে ধরতে পারি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে। তবে আজ এই পর্যন্তই, দেখা হবে আরও এক অন্য আস্থা পীঠে আগামী পর্বে। নমস্কার।